কিছুদিন আগে আমরা একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম। তো কেন গিয়েছিলাম, কার বিয়ে ছিল আর এত সুন্দর কনে কাদের, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে ধৈর্য ধরে, তবেই তোমরা বুঝতে পারবে কী ধরনের ভিডিও বানিয়েছি আজকে আমি। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। সন্ধ্যাবেলা হতেই আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে একদম কোথায় যাচ্ছি, বিয়ে বাড়ি। তো তোমরা দেখতেই পেলে অনন্যা আর সৌরদীপের বিয়ে। তো এই অনন্যা আর সৌরদীপ কে হয় আমাদের সেটা তোমাদের সঙ্গে পরে বলছি, চলো। এখন আমরা রাস্তায় যাচ্ছি গাড়ি করে। তো তোমাদের দাদাভাই ড্রাইভ করছে, তাই আমি ভালো করে দেখাতে পারছি না। যাই হোক, সামনে বাবা বসে আছে আর পেছন দিকের সিটে আমি আর মাম্মা আর বাবুসোনা তিনজনে বসে আছি, তাই একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো দেখতে দেখতে চলে এলাম। বিয়েটা ছিল ঘাটাল রাধানগরে, তো এখানে বিয়ে বাড়ি ছিল, তো আমরা চলে এসেছি এখানে। আর দেখতে পাচ্ছ এসে কত সুন্দর গেটটা সাজানো গোছানো। তো একটা লজে বিয়ে হবে, তো সেখানেই আমরা চলে এসেছি। আর পিসি বাড়িতে গেলাম না, আমাদের বড় পিসিমণির নাতনির বিয়ে। তো তোমাদেরকে বলেই দিলাম, বেকার আর দেরি করে লাভ নেই। তো আমরা এখন প্রবেশ করছি বিয়ে বাড়ির সামনের গেট দিয়ে একদম সবাই মিলে। আর ভাই বোনেরা ওরাও এসেছে, ওরা বাইকে করে এসেছে। পিসিমণির যেহেতু পা ভেঙে গিয়েছে, তাই পিসিমণির সাথে দেখা করতে গিয়েছে বাড়িতে, ওদের দেশের বাড়িতে। আর এখানে লজে বিয়েটা হচ্ছে, তো আমরা এখানে চলে এসেছি ডাইরেক্ট, কারণ বড় গাড়ি ওখানে দেশের বাড়িতে গেলে ঢুকবে না, তাই আমরা চলে এলাম। আর বেশি ওইসব বকবক না করে তোমাদের সাথে আমরা এখন বিয়েবাড়ির ব্যাপারটা বলি। তো এখানে এসে দেখছি অনেক লোকজন, তো চলো তোমাদের দেখাই। এই যে বড়দা ভাইয়ের সঙ্গে এখানে দেখা হয়ে গেল, আর এখানে জামাইবাবু আর সবাইয়ের সঙ্গেই দেখা হচ্ছে, বাবার সঙ্গে দেখা হতে সবাই কেমন করছে দেখো। অনেকদিন বাদে বাবাকে দেখেছে তো তাই জন্য আর কি। তো এ দেখো বড়দা ভাই একদম মানে বলার ভাষা নেই, খুব ভালো লাগলো, আনন্দ সকলের সঙ্গে অনেকদিন বাদে দেখা হলে যা হয়। আর এই যে দেখতে দেখতে ছোটদা ভাই চলে এসেছে, তো পিসিমণির দুই ছেলে আর কি, আর এটা জামাই সামনে দাঁড়িয়ে আছে, ইনি হচ্ছেন জামাই। তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু করে। এই যে দিদি ভাইরা, দুই দিদি ভাই আছে, আর এখানে আরেকজন জামাইবু নেই, জামাইবুর সঙ্গে পরে তোমাদের সঙ্গে দেখা করাচ্ছি। তো এখানে দিদি ভাইদের সঙ্গে মজা করে নিলাম একটু। তো মজা গল্প সবই ঘোরাঘুরি হলো অনেকক্ষণ ধরেই। তো এখন এবার আমরা খাওয়া দাওয়া করবো, কী খাবো না এখানে কি পকোড়া হয়েছে সেটা আগে দেখবো। তো এখানে দু দু ধরনের পকোড়া ছিল, তো আমরা হচ্ছে মাশরুম পকোড়া আর একটা কী ছিল যাই হোক চিকেন পকোড়া মনে হচ্ছে, যাই হোক আমি ঠিক বুঝতে পারছিলাম না প্রথমটা, তারপরে দেখলাম। তো আমরা নিয়ে নিয়েছি, এবার আমরা খাবো। তাই এক সাইডে বললাম দাঁড়িয়ে যেতে, কারণ সবাই তো নিচ্ছে আস্তে আস্তে, তাই মাম্মাম বাবুসোনাকে এক পাশে ডেকে নিলাম যে খেয়ে নাও তোমরা। আর তোজো সোনা এক পাশে দাঁড়িয়ে রয়েছে, ও বলছে আমিও এবার খাবো, তাহলে চলো জাম্মা বলে। তারপরে এই যে এখানে বসছিলাম, তো যে সোনারা ওরা ওখান থেকে চলে এসেছে পিসিমণির কাছ থেকে, এসে আমাদের সঙ্গে দেখা করলো। তো আমরা ভাবছিলাম যে কনের সাথে দেখা করব। কনে হচ্ছে আমাদের দাদা ভাইয়ের মেয়ে, মানে আমাদেরও মেয়ের সমান, ভাইঝি হবে। তো ভাইঝির সঙ্গে আমরা দেখা করব। আর এই যে দিদিভাই, দিদিভাইয়েরই মেয়ের বিয়ে। তো এটা আমাদের বড় যা, আর ছোটো যা এখনও আসেনি এখানে, সে এখনও বাড়িতে সাজগুজু করছে। তো ছোটো জায়ের সঙ্গে যদি দেখা হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? বড় জায়ের সঙ্গে যে ভিডিও করছিলাম, ফোন দেখতে দেখতে ফোনে কথা বলতে বলতে আমার সঙ্গে দেখো ভিডিও করছে। তো কাবেরীকেও ডেকে নিলাম, খুব সুন্দর একটা ফটো উঠে গেল আমাদের একসঙ্গে। তো এইদিকে দেখো কনের ফটোশ্যুট চলছিল, তার মাঝখানেই আমাকে দেখতে পেয়ে বলছে হাই, কখন এলে তোমরা? আমি বললাম হ্যাঁ আমি তো কাকিমা হই। খুব ভালো লাগছিল যে ও আমাদের দেখতে পেয়ে নোটিস করেছে। তারপর বললাম ঠিক আছে তুমি করে নাও, তারপর আমরা আছি এখানেই বলে ও ফটোশ্যুটগুলো করছিল। তারপরে আমরা ভাবলাম যে হ্যাঁ গিফটটা দিতে হবে, গিফট দিয়ে আমরা একটু ফটো করে নেবো, তারপরে খাওয়া দাওয়া করে আমাদের আবার বেরিয়ে যেতে হবে, কারণ রাত্রি করলে চলবে না, একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আছে তাই জন্য আর কি। তো দেখতে দেখতে আমরা সবাই এখানে চলে এলাম। বাচ্চাদের দিয়ে গিফটটা দিতে পাঠালাম, ওদের খুব ইচ্ছে ছিল যে ওরা গিফট দেবে, তো সবাই দেয় সেরকম দেখে তো ওই জন্য। এবারে হচ্ছে ওরা গিফট দেবে, কত সুন্দর দেখো তিনজনে মিলে ধরে দাঁড়িয়ে আছে দিদিকে গিফট দেবে বলে। হ্যাঁ তো চলে গেছে, কত সুন্দর লাগছে দেখো, সত্যি অসাধারণ। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর হ্যাঁ যারা যারা এখনও অবধি একটা করে লাইক করোনি অবশ্যই লাইক করে দাও, আর যারা কমেন্ট করোনি কমেন্ট তো অবশ্যই করবে, ভিডিও রিলেটেড করবে। আর আমাদের কনেকে কত মানে কত সুন্দর লাগছে সেইটা অবশ্যই কিন্তু কমেন্টে বুঝিও তোমরা, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ভিডিও দেখেছো। আর এই যে ওদের সাথে দাদুদের নিয়ে আর ভাই বোনেদের নিয়ে একসাথে একটা ছবি তুলে নিলাম আমরা, সেটাও আমি ব্লগে ক্যাপচার করলাম। আর এবার আমাদের পালা, তাই আমি একটা ছোট্ট বাচ্চা মেয়েকে আমার ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম, দিয়ে বললাম বাবু সোনা তুমি একটু ধরো তো আমাদের ক্যামেরাটা একটু, তাহলে আমার ভিডিওটা হয়ে যাবে সবাই একসাথে, তাই আর কি। আর আমাদের সকলকে একসাথে কেমন লাগছিল অবশ্যই কিন্তু এটা কমেন্টে জানিও তোমরা যারা যারা ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? আর এত সুন্দর ভিডিও নিয়ে আসছি, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো, কমেন্টের আশায় আমি থাকবো, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর আমরা সবাই মিলে এই যে ভিডিও ফটো এইসব তুলছিলাম। আর এবার চলো আমাদের খাওয়া দাওয়ার পালা, কারণ বেশিক্ষণ সময় দেবো না। আর একটু ফুচকা খেতে হবে, তো ফুচকাটা দেখেছি, ফুচকা না খেলে আমার একদম অসুবিধে হয়ে যায়, জিভে জল চলে আসে ফুচকা দেখলেই। যতক্ষণ না ফুচকাটা খাবো আমার ঠিক হচ্ছে না শান্তি। তো চলো এখান থেকে বেরিয়ে আমরা এখন আবার ফুচকা খেতে যাবো। আর তারপরে লস্যিও হয়েছে, তারপর লস্যি খেতে গিয়ে কি অবস্থা, বাবুসোনা মাম লস্যি নিয়ে এসেছে, আর বাবুসোনা ওর পাপাকে দিতে গেছে, ওর পাপা তখন ফোনে কথা বলছিল, লক্ষ্য করেনি, আর হাত লেগে পুরো ওর পাপার গায়ে পড়ে গেছিলো, পুরো প্যান্ট ফ্যান্ট একদম অবস্থা খারাপ। তারপর টিস্যু দিয়ে মোছামুছি করে দিলাম, মোটামুটি এখন নর্মাল, যেহেতু ব্ল্যাক পরেছিল তাই বোঝা যাচ্ছিলো না অতটা। তো বাড়ি গিয়ে ওগুলো আবার ঠিকঠাক করতে হবে।
আর এখন দেখো বাবুসোনা মাম্মাম ওরা সব আসতেই চাইছে না, বলছে দিদির কাছে দাঁড়াবো। তো এখন ওখানে ভিডিও ফটো সব চলছে আর কি পরের পর। আর আমার ফোনটা অনেকক্ষণ ধরে রেখেছিল বাচ্চা মেয়েটা, আমার খুব ভালো লাগলো, ওকে এসে একটা চুমু খেলাম আর কি। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুব ভালো লেগেছে। যাই হোক, বিয়ে বাড়িতে এসে আমাদের খুব আনন্দ হয়েছে। আমি যে বললাম ওকে যে খুব ভালো হয়েছে, খুব ভালো ভিডিও করেছো তুমি। আর এখানে দেখো ভিডিও কলে ছিল, আর হচ্ছে আমাদের দিদি ভাইয়ের হচ্ছে মেয়ে, আর তার তারা আসতে পারেনি যেহেতু তাদের ছেলে মেয়েদের পরীক্ষা ছিল, তাই আমরা তাদের সঙ্গেও কথা বলছিলাম এখানে দাঁড়িয়ে। তারপরে এই যে সব দেখা দেখি চলছে কি হয়েছে, জেঠু বাবা এই করে যাচ্ছে সব দুইজনে মিলে। তো বিয়ে বাড়ি গেলে তো বেশ আনন্দই হয়, আর সেটা যদি আবার নিজেদের হয় সেটা তো আর কোনো ব্যাপারই নয়, সেটা একটা অন্যরকম ব্যাপার। আর তোমাদের দাদাভাই তখন থেকে কিছু খাচ্ছিল না, তারপর ওকে বললাম যে তুমি একটু খেয়ে নাও, তারপরে আবার খাবার খেতে হবে। তো ও হচ্ছে নিয়ে নিয়েছিল খাবার, তো এখানে খাচ্ছিল। আর এই যে সবাইকে আবার একটু করে খাইয়ে দিলাম, খিদে পেয়েছে ওদের। আর এখন এক পাশে দাঁড়িয়ে সবাই পকোড়া খাচ্ছে, কাবেরিও তখন থেকে খায়নি, আমিও তখন নিইনি, ছেলে মেয়েকে খাইয়েছিলাম, তারপরে আমি নিয়ে নিয়েছি এখন পকোড়া। আর এইদিকে তোমাদের দাদাভাই একটু আমার ক্যামেরা করে দিচ্ছিল, আমার তো ক্যামেরাম্যানের অভাব, আমি পারি না নিজে নিজে ভালো করে করতে, ওই জন্য তোমাদের দাদাভাই করে দিচ্ছিলো। তারপরে আমি বললাম যে বেশি খাবো না, খেলে আবার শরীর খারাপ করবে, তো চলো এখন একটু ফটোশ্যুট করে নিই সবাই মিলে। ওরাও একটু খেলাখেলি করছিলো এখানে। এখানটা হচ্ছে বর আসন, কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো। তবে মুখের সোজা আর একটু লাইট দিলে ভালো হতো, যাই হোক হয়তো পরে দিয়ে দেবে, কোনো ব্যাপার না, কারণ এখন তো রিং লাইটের ব্যাপার আছে তাই জন্য আর কি। আর খুবই সুন্দর সাজানো গোছানো একটা, আর খোলা ছাদের নিচে হয়েছে। বিয়ের মণ্ডপটাও খুব সুন্দর হয়েছে। আমি তাই একটু ভিডিওটা বেশি করে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ। ভয়েস দিতে গিয়ে অসুবিধা হচ্ছে, আমার কথা বলার মতো আর কথা নেই, কি বলবো খুঁজে পাচ্ছি না। খুব সুন্দর, আর সেলফি জোন সবই করেছে এখানে, বেশ ভালো লাগছে। আর হচ্ছে এখন আমরা হচ্ছে ফুচকা খাবো, তাই আর কি হাসাহাসি করছিলাম। তো দুটো করে ফুচকা খেয়ে নিচ্ছি, কারণ বেশি খেলে আবার পেট ভরে যাবে না, বেশি তো সময় নেই আমাদের হাতে, আমাদের দিকে তো খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হবে। তো তোমাদের দিকে বিয়ের মণ্ডপটাও দেখাবো, কিন্তু তার আগে আগে ফুচকাটা খেয়ে নিই, ফুচকাটা খেয়ে নিয়ে আমি বিয়ের মণ্ডপটা দেখাবো। তো তোমাদের দাদাভাই যে হঠাৎ করে ভিডিও করবে সত্যি আমি ভাবতে পারিনি, তাই আমি একটু চমকে গিয়েছিলাম। তারপরে যে ফুচকা যে দিচ্ছিলো সেও হাসাহাসি করছিলো, বলছে হঠাৎ করে ভিডিও নিয়ে চলে এসেছে। আর বাবু মাম্মাম এই যে জল খাবে বলে খুঁজে পাচ্ছিলো না, তারপর ওদের জল খাওয়ালাম। এদিকে মাম্মামকে খুব ঝাল লেগেছে ফুচকা খেয়ে, ও বসে গেছে। আর এদিকে বিয়ের মণ্ডপটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো, এখানে দুই ভাই খেলছে, আর মাম্মামের অবস্থা দেখো।
দুপুর থেকে ফুচকা খেয়েছে, দুপুরবেলা আমাদের বাড়িতে ওখানে ফুচকা এসেছিলো তখনও খেয়েছিল, আবার এখনও ঘুরে ঘুরে এসে ফুচকা খাচ্ছে এই মেয়েটা, দেখো না দিয়ে কেমন করছে। এবার ভাতও খেতে পারবে না কিছু না, দিয়ে উঠে পড়বে। এই জন্য বারণ করি, কিন্তু কথা শুনে না, কি করবো। আর এইদিকে দেখো দাদুর সঙ্গে দুই ভাইয়ে মজা করছে, এখানে নাচ গান করছে, তো আনন্দ হচ্ছে। আর বাবাও ওদের সঙ্গে সত্যি। এবার আমরা চলে যাচ্ছি খাবার খেতে, তো চলো ভেতরে যাই, কি অবস্থা দেখি। খুব সুন্দর ব্যবস্থা। তো এখানে আমরা খেতে বসবো, এখন গুছানো চলছে, তাই একটু দাঁড়িয়ে গেলাম। আর আমি তো ফাঁকে ফাঁকে ভিডিওই করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমরা বসে গেলাম, বসার পরে এই যে মেনু কার্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি কি হয়েছিল তোমরা একটু দেখে নাও ভালো করে। আমি আর মুখে বলতে পারছি না, মুখ ব্যথা হয়ে যাবে আমার, কারণ তখন থেকে এত বকছি কি বলবো। আর এই যে আমাদের কাছে প্লেট চলে এসেছে, তো বাবুসোনা খুব খুশি, বাবুসোনার খেতে ইচ্ছে করছে যে ও কিছু খায়নি সেই রকম, একটু একটু খেয়েছে, ওর মনে হচ্ছে একটু খেতে বসলেই ভালো হবে আর কি, তাই আর কি। তো আমরা বসে গেছি। আর এইদিকে দেখো এখন স্যালাড সস দিয়ে দিয়েছে। আর জামাইবাবু আমাদের সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই জামাইবাবুই বলছিলাম, তখন দেখানো হয়নি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ বড় জামাইবাবুকে। তো আমরা এখন জামাইবাবুর সঙ্গে কথা বলতে বলতে খাচ্ছি। আর এইদিকে বাবার বোধহয় দাঁতে ব্যথা করছে, বাবা গালে হাত দিয়ে দিয়ে খাচ্ছে একটু করে। আর কি কি হয়েছে সেটা তো তোমাদের সঙ্গে মেনু কার্ডে শেয়ার করলাম, আর মুখে বলছি না। তো ফটাফট তারাও দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমি খেতেই পাচ্ছি না, কারণ বাবুসোনাকে আমাকে খাইয়ে দিতে হচ্ছে। আর এইদিকে বাবুসোনা তো রেগে খাপা, ওকে জল খাওয়াতে গিয়ে ওর গায়ে পড়ে গেছে। পড়ে গিয়ে কি হয়েছে, এবার আমি যে ওকে গোছ করবো এমনভাবে বসেছি, ব্যাগ আছে আমার হাতে, আবার ভিডিও করছি, সব কিছু মিলিয়ে অসুবিধে হয়ে গেছে। তাই ওর পাপাকে মুখ করছে, বলছে তুমি কি মায়ের ভিডিওটা করে দিতে পারছো না, সব সময় মাকে ভিডিও করতে হয়, এমনভাবে বলেছে। ওর বাবার তো লেগে গেছে একদম। তো ওর বাবা সঙ্গে সঙ্গে ফোনটা নিয়ে আমার ভিডিও করছে এবার। হ্যাঁ, আর আমি খেতেই পাচ্ছিলাম না, সেই জন্যই আরও বাবুসোনা বলছে, কারণ আমি তো আমাকে তো খেতেও হবে খাওয়াতেও হবে, সকলের খাওয়া হয়ে যাচ্ছে, তাই জন্য আর কি। আর ওর সত্যি কথাগুলো শুনলে তোমরা অবাক হয়ে যাবে, এমন বড়দের মতো কথা বলে না। তারপরে এই যে আমরা খাচ্ছিলাম গল্প করতে করতে, আর তোমাদের দাদাভাই একটু করে ভিডিও করছিলো, তারপরে আমি মানা করলাম যে বেশি ভিডিও করতে হবে না, থাক, তারপরে উঠে আবার ভিডিও করব। তো খুব সুন্দর খাবারগুলো সবই হয়েছিল, কোনো অসুবিধে নেই। আমাদের এখানেরই রান্নি বললো, তো খুব ভালো রান্না হয়েছে, খারাপ নয়। মটন টটন ছিল, চিকেন মাটন সব কিছুই আমি নিয়েছিলাম প্রায়, তবে ফিশ নিইনি, মানে মাছ ওটা আমার নেওয়া হয়নি, মাটন আর চিকেন নিয়েছিলাম, কারণ এগুলো খেতে খেতে আর মাছ ছাড়িয়ে খাওয়ার মতো আমার কাঁটা ছাড়াতে খুবই অসুবিধে হয়।
বাচ্চাদের মতো করি আর কি, তো সেই জন্য আমি আর ফিশটা নিইনি। তো দেখতেই পাচ্ছ আমার খাওয়ার অবস্থা, আমি যাই হোক করে সরিয়ে দিয়েছি। এবার দই মিষ্টি দেবে বলে, তো দই মিষ্টি না, এখানে আইসক্রিম হয়েছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি বলছি আমি তো নিজেই বুঝতে পারছি না, তোমাদের যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লেগে থাকে সেটাও কিন্তু কমেন্ট করো। আর যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তোমরা যে এইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ তাদের তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা বিয়ে বাড়িতে গিয়েছিলে, যাদেরকে দেখিয়েছি খুব ভালো, আর যাদের দেখানো হয়নি হয়তো মিস হয়ে গেছে কোনো কারণে বা বলা হয়নি তাদেরকে, কেউ কিছু মনে করো না, হতেই পারে, কোনো ব্যাপার না, কারণ আমার ভিডিও তাই আমি একটু যেমন করে পেরেছি দেখিয়েছি আর কি। আমার তো আর ক্যামেরাম্যান নেই যে সবাইকে একবারে দেখাতে পারবো। যাই হোক, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আমার তো খুব ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া হয়ে গেল, দেখো আইসক্রিম চলে এসেছে। এবার আমরা আইসক্রিম খেয়ে নিয়ে নেমে চলে এলাম, হাত টাত ধুয়ে নিয়ে এবার বাবু সোনার নাচ দেখে যাও। বক্সের সামনে সমানে নিচেই চলেছে, বাড়ি যাবে না বলছে। খুব ভালো লাগছে ওর এখানে খোলা আকাশের নিচে যেহেতু প্যান্ডেল হয়েছে তো তাই জন্য আর কি। তো এখন দেখো সবাই অনেকেই এসে গেছে, বেশ আনন্দ হচ্ছিলো। আর এইদিকে ওদের একটু ফটো ভিডিও করে নিলাম, বাচ্চাদের সুন্দর সুন্দর ভিডিও করলাম। তারপরে এইদিকে বর চলে এসে আর বরযাত্রী সবাই চলে এসেছে। আর বরযাত্রীর বাচ্চাদের সঙ্গে ওরা খেলাখেলি করছিল, ছোট ছোট বাচ্চারাও সব ধুতি পাঞ্জাবি পরে এসেছে, বেশ ভালো লাগছে। ওরা অনেকক্ষণ ধরে খেলছিল। আর এইদিকে বর এসেছে, বরকে আমি ঠিক মতো দেখাতে পারছি না, কারণ বরের বন্ধুরা তাকে ঘিরে দাঁড়িয়ে আছে, আর আমি বলতেও পারলাম না, কেমন একটা লাগছিল। যাই হোক, তো তোমরা দেখেছো, হালকা হলেও দেখা গেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কিছু করার নেই, বন্ধুরা ঘিরে কথা বলছে তাই দেখাতে পারলাম না। আর এই ছোট্ট বাচ্চা ছেলেটা কত সুন্দর মজা করছে দেখো। আর বাবু সোনাকে বললাম আমরা আবার বাড়ি চলে যাবো চলো। আর এইখানটা বেশ ভালো লেগেছে গেটের সামনেটা, তাই আমি এখানে দু চারটে ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই, রিলসে ছেড়েছিলাম। তারপরে এই যে তোমাদের দাদা ভাই বাবা ওরা সব আগে আগে ভিডিও করে নিয়ে, আমরা যেহেতু সকলের সঙ্গে গল্প করছিলাম, ওরা ভিডিও করে নিয়ে আগে তাড়াতাড়ি করে যে গাড়িয়ে উঠে পড়েছে। আমি আর মাম্মাম লাস্টে হেঁটে হেঁটে যাচ্ছিলাম এই যে রোডের ধারে, আর বাবু সোনাকে নিয়ে ওরা গাড়িতে উঠে পড়েছে, আমরা এবার গাড়ির মধ্যে যাব। খুব সুন্দর বিয়েবাড়ি কাটালাম, এত ভালো লাগলো সত্যি ভাবার মতো নয়, খুব ভালো লেগেছে বিয়েবাড়ি। আর তোমাদের দাদাভাই ড্রাইভ করছে, ওটা বাইর থেকে দেখাতে গিয়ে কী অবস্থা হলো দেখো, তোমাদের দাদাভাই আমাকে বকছে, কারণ ওই দিক দিয়ে গাড়ি যাচ্ছে প্রচুর, আর আমি ওই দিকে জানলা দিয়ে দেখাতে গিয়েছিলাম, তাই রেগে গিয়েছে একটু।
আজকে এই যে তোমাদের দাদা ভাই ড্রাইভ করছে, বাবা সামনে বসেছে,
আমি সামনে বসবো।
আর এই যে বাবু সোনা রাগ হয়ে যাচ্ছে শুধুই, আর এই যে মাম্মা সোনা বসেছে, আর আমি শোন আমি সোনা আমি এইদিকে বসেছি।
শোনো তো, আমি তোমার কোলে বসবো।
আর এই যে
করতে পারবো না।
আর এইবার আমরা যাবো, চলো বিয়ে বাড়ি হয়ে গেল, তো বাড়ি যাবো।
বিয়ে বাড়ি ঘরও যাবো।
এদিকে দেখো রাত্রিবেলা আমরা ঘাটাল দিয়ে আসছিলাম, তাই রাত্রের দৃশ্য ঘাটালে কত সুন্দর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। I love my Ghatal. তো আমার শহর ঘাটাল, তোমাদের শহর কি অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি এই যে। আর মামামকে তো আজকে যে এত মানে কি বলবো পচা পচা লাগবে ভাবতেই পারিনি। হ্যাঁ, তো ও হচ্ছে আমার আজকে জামা পরেছে, মানে আমি যেটা বিয়ের আগে পরতাম সেই জামাটা নিয়ে এসেছিলাম, ওর যে হয়ে গেছে, মানে ও যে হয়ে যাবে সেটাও ভাবতে পারিনি। দেখো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। আর এই যে আমরা ওখানে গাড়িটা রেখে দিয়েছিলাম রাস্তাতে, আর তোমাদের দাদাভাই বাইক নিয়ে আমাদের নিয়ে গিয়েছিল বড় গাড়িটায় উঠবে বলে। আর তারপরে আবার এই যে আমাদের নামিয়ে দিয়ে বাবাকে আনতে গিয়েছিলো, তখনও এরকম বাবাকে নিয়ে গিয়েছিলো আর আমাদের দিকে দুবার ধরে নিয়ে গিয়েছিলো। তো আজকের বিয়েবাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আজকের ভ্লগটা কেমন হয়েছে, তো একটু একটু করে সব কিছুই করেছি, কিছু কিছু করতে পারিনি বাদ, আর যা হয়েছে তোমরা বুঝতেই পেরেছো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে একটা নতুন ভ্লগ নিয়ে নতুন দিনে। টাটা।